Teliamura রেল স্টেশনের মাধ্যমে দিনের পর দিন গাঁজা সহ বিভিন্ন প্রকারের নেশা সামগ্রী পাচার চলছে, অভিযোগ এমনটাই। এবার একদল সচেতন নাগরিকেরা সম্মিলিতভাবে নজরদারির মাধ্যমে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বর থেকে দুই যুবতী সহ বিপুল পরিমাণের গাঁজা পাচারকালে হাতে নাতে আটক করে। পরবর্তী সময় আটককৃত এই গাঁজা সহ পাচার করতে সচেষ্ট দুই যুবতীকে তুলে দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। পাশাপাশি বৃহস্পতিবার রাতের এই সফল অভিযান সম্পর্কে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, সন্দেহজনকভাবে দুইটা ট্রলি ব্যাগকে তারা যখন তল্লাশি চালায় তখন এই গাঁজার হদিশ পায়। পরবর্তী সময়ে আরজিআরপি থানার পুলিশকে অবগত করলে তারা তেমন স্বতঃস্ফূর্ততা না দেখালে পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গাঁজা সহ পাচারকারী দুই যুবতীকে আটক করে জিআরপি পুলিশের হাতে তুলে দেয়।
এখানে আজকে আমাদের লোকাল এবং ক্লাব মিলে আমরা একটা সার্চ অভিযান নামছি। আইসের আমরা পাইছি এখানে ট্রলির মধ্যে দুইটা ট্রলি আছে, ট্রলির মধ্যে যেটা গাঞ্চা আমরা ধরা, গাঞ্চা আমরা পাইছি। তো পাওয়ার লগে লগে আমরা থানার স্টাফরা ফোন করছি এবং জিআরপিএফ জানাইছি। আমার জানা মতে তারা নামের মাত্র এখানে ডিউটি করে, কারণ বিগত অনেক বছর ধরে এখানে যারা গাঁজা ব্যবসায়িক বা ড্রাগস ব্যবসায়িক প্রত্যেক দিন ব্যবসা করতেছে, কিন্তু অথচ তারা চোখের সামনে চলছে সবকিছু, এরপরেও তারা অ্যারেস্ট করে না।
মানে তারা জানা সত্ত্বেই সবকিছু চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মনে করতেছেন, একটা লেনদেনের একটা ব্যাপার থাকতে পারে?
সম্ভবত হইতে পারে, কারণ নাহলে আমরা পাবলিক ধরতে পারে, তারা নিজের চোখের সামনে ধরতে পারে না, এটা তো কোনো মতে আমরা মানতে পারি না।
আজকে আনুমানিক কত কেজি হইব গাঁজা আপনারা ধরছেন?
আনুমানিক 30 থেকে 40 কেজি হইতে পারে।